আসসালামু আলাইকুম, Kabir tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা এইচএসসি ভোকেশনাল থেকে বিএমটি শাখা থেকে বিশেষ করে পরীক্ষা দিচ্ছ, তোমাদের বিএমটি শাখার নেক্সট যে পরীক্ষা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। এই কম্পিউটার অফিস অফিস অ্যাপ্লিকেশনটার প্রথম যেটা আছে ওয়ান, এক কথায় একাদশ শ্রেণীর তোমাদের নেক্সট পরীক্ষা যেহেতু, এটা একটা নমুনা প্রশ্ন দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ এই নমুনা প্রশ্নগুলো তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে আশা করি। শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনে যেভাবে প্রশ্ন আসে ঠিক এভাবে আসে, সৃজনশীল প্রশ্ন কিন্তু আসে না। শিক্ষার্থী একটু খেয়াল করি, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন পরীক্ষা হবে হচ্ছে তিরিশ মার্কের, সময় থাকবে দুই ঘন্টা, যেখানে দুটো বিভাগ থাকবে, ক বিভাগ এবং খ বিভাগ। ক বিভাগে বিভাগে থাকবে দশ মার্ক আর খ বিভাগে থাকবে হচ্ছে বিশ মার্ক। ক বিভাগের এখান থেকে আমাদের প্রশ্ন লিখতে হবে টোটাল পাঁচটা, প্রশ্ন থাকবে হচ্ছে আটটা। আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো মনে এসেছে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। প্রথম হচ্ছে সফটওয়্যার কি অথবা ফার্মওয়্যার বলতে কি বুঝো, যে কোনো একটা পড়বে, দুটাই পড়বে, যে কোনো একটা আসার সম্ভাবনা বেশি। রম অথবা সফটওয়্যার বলতে কি বোঝো, অ্যান্টিভাইরাস বলতে কি বোঝো, কিবোর্ড কি অথবা ক্লাউড কম্পিউটিং কি, ও এম আর বলতে কি বুঝো অথবা ডাব্লিউ পি এম কি, টাইপিং কাকে বলে অথবা টাইটেল বার কি, মেনু বার কি অথবা এক্সেল কি, if function কি অথবা স্লাইড ট্রান ট্রানজাকশন কি। এটা হচ্ছে ক বিভাগ। খ বিভাগের প্রশ্ন আসে বিশ মার্ক, যেখান থেকে প্রশ্ন থাকবে এরকম আটটা, অ্যান্সার করতে হবে পাঁচটা। হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে পার্থক্য লেখো, সফটওয়্যার প্রকারভেদ বর্ণনা করো অথবা বিভিন্ন ধরনের ডিজিটাল কমিউনিকেশন পদ্ধতির নাম বর্ণনা করো, স্টোরেজ মিডিয়ার শ্রেণীবিভাগ করো। বারো নম্বর কম্পিউটার অপারেটিং সিস্টেমের কাজগুলো উল্লেখ করো। তেরো নম্বর হচ্ছে ডট প্রিন্টার ও লেজার প্রিন্টারের তুলনামূলক ব্যবহারিক সুবিধা ও অসুবিধা বর্ণনা করো। চোদ্দ নম্বর হচ্ছে কম্পিউটারে টাইপ করার সময় কী কী বিষয়ে বিবেচনা করতে হবে বর্ণনা করো। পনেরো হচ্ছে স্বাস্থ্য সুরক্ষায় টাইপিং অনুশীলনের বিধিমালা বর্ণনা করো। ষোলো নম্বর হচ্ছে ডকুমেন্ট এ হেডার ফুলার সেট করার পদ্ধতি কি অথবা একটি স্লাইড লেআউটের বর্ণনা করো। শিক্ষার্থীবৃন্দ, এই প্রশ্নগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, নেক্সট যে পরীক্ষা রয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।